নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। এবং আপনাদের কাছে আলু সম্পর্কিত কোনো তথ্য থাকলে অবশ্যই তা কমেন্ট আকারে জানান, তাতে সকলে উপকৃত হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম স্থিতিশীল রয়েছে। তবে আগামী সপ্তাহ থেকে আলুর দাম বাড়ার ইঙ্গিত মিলছে বিভিন্ন সূত্র মারফত। পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতেও আলুর চাহিদা বাড়বে। তবে এবছর যা আলুর দাম রয়েছে এর থেকে কমার সম্ভাবনা আপাতত আগস্ট মাসের আগে নেই। তাই পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল না হলেও কিছুটা আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ইতিমধ্যে সবজির দাম আকাশছোঁয়া হতে শুরু করেছে সমস্ত স্থানেই, দক্ষিণবঙ্গে প্রতিনিয়ত বৃষ্টির কারণে সবজির ব্যাপক ক্ষতি হয়েছে, যে কারণে সবজির দাম ইতিমধ্যে বেড়ে গিয়েছে। আগামী দিনে যদি এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকে সেক্ষেত্রে সবজি সম্পূর্ণরূপে নষ্ট হবে এবং পাশাপাশি পাল্লা দিয়ে বাড়বে আলুর চাহিদা। আলুর চাহিদা যখনই বাড়বে বাজারগুলিতে আলুর দাম বাড়তে থাকবে। আজ এ পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বর তথা তারকেশ্বরের বিভিন্ন ইউনিট জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো সত্তর টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা এবং মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। আজ দশ ঘোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা।
রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে হালকা মাঝারি অর্থাৎ ডালা হিসাবে সাতশো টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে গোয়ালতোড় ইউনিটে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থিতিশীল রয়েছে। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। আজ জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।